নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, তোমরা প্রত্যেকে জানো আজ 19 তারিখ, অর্থাৎ 19/9/25 আজকে পিআরবিতে ডেপুটেশনের ডেট ছিল, ঠিক আছে। সে ডেপুটেশনের ফলে আজ একটু লেট হলো। দেখতে পাচ্ছ, to the chairman West Bengal Police Commissioner Board 70091, 19 September 2025, এই যে ডেট, সে ডেট দেওয়া হলো। এবং তোমাদের যেটা বলা হয়েছে সাবজেক্ট হচ্ছে কি, ডেপুটেশনের সাবজেক্ট হচ্ছে urgent request regarding security and transparency measure in upcoming যে রিক্রুটমেন্ট এক্সামগুলো আছে, WBP KP সমস্তগুলো, ঠিক আছে। সেই সমস্ত এক্সামগুলোর যে মানে ডেপুটেশন, সেই ডেপুটেশনের ফলে কি বলা হচ্ছে একবার দেখে নাও। With due respect sir, with due respect behalf of WBP KP candidate, we humbly submit the following notice. তোমাদের যে মানে রিকোয়েস্টগুলো প্রোভাইড করা হচ্ছে সেটা দেখে নাও, ঠিক আছে। এখানে যে বিষয়গুলো বলা হয়েছে তোমরা চাইলে এটা আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু ওখান থেকে দেখে নিতে পারবে। অথবা এর যে বিষয়বস্তু এটা হচ্ছে WBP KP যৌথ মঞ্চ, এটা টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, লিঙ্ক ইন the description, ওখান থেকে তোমরা চেক আউট করে নিতে পারবে। আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করতে ছোটো বড়ো আপডেটগুলো পেয়ে যাবে। তো চলো কি বলা হয়েছে একবার দেখে নাও কি তোমাদের বিষয়বস্তুটা কি। এক নজরে যে ডেপুটেশনের বিষয়বস্তু দেখি, আজকে ডেপুটেশন ছিল 19 তারিখে, দেখতে পাচ্ছ যে আজকে ডেপুটেশনের কি আপডেট। ডেপুটেশন আপডেট বলতে যে সমস্ত রিক্রুটমেন্টগুলো যেটা বলা হয়েছে সেটা হচ্ছে মার্চ ফেব্রুয়ারির মধ্যে কিন্তু শেষ করতে হবে, একটার পর একটা রান কিন্তু ধারাবাহিকভাবে হতে হবে। কেপিএসআই রেজাল্ট পুজোর আগে বের করার সম্ভাবনা, দেরি হতেও পারে, তবে এটা বলা হয়েছে সম্ভাবনা আছে, বাট দেরি হবে না, ধরার চান্সটাই বেশি। এবার হচ্ছে কেপিএসআইয়ের মেন এক্সাম সেন্টার মেন সিটিতে দিতে হবে, পরীক্ষা কেন্দ্রে থাকবে কড়া নিরাপত্তা, এটা বলা হয়েছে ডেপুটেশনে। সব নিয়োগ প্রক্রিয়া ভোটের আগেই কিন্তু নিয়োগ করতে হবে। আর যে নতুন শূন্য পদ প্রকাশের সম্ভাবনা ভোটের আগেই, ঠিক আছে। নতুন ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে। সংরক্ষণ নীতি হাইকোর্টের আদেশ ছাড়া পরিবর্তন করা হবে না, সংরক্ষণ যে রিজার্ভেশন নীতি হাইকোর্টের ল ছাড়া কিন্তু পরিবর্তন করা যাবে না। প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে কিন্তু একাধিক ডকুমেন্ট নিয়ে এবং ধরা পড়ে তাহলে আজীবন সব পরীক্ষা নিষিদ্ধ করতে হবে। প্রশ্নপত্রের ডকুমেন্ট দিলে কেউ যদি অনেক হয়েছে ডকুমেন্ট জমা দিয়ে দিচ্ছে। বাকি বিস্তারিত তোমাদের ভিডিও আমি প্রোভাইড করছি আরও, ঠিক আছে। আজকের যে ডেপুটেশন আপডেট, সে ডেপুটেশন কপিটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিচ্ছি। আজকে 19 তারিখে ডেপুটেশন, তোমরা অনেকেই এসেছিলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা একের পর এক সমস্ত অতিক্রম করবো এবং এক্সামকে সুষ্ঠুভাবে পরিচালনা করবো। আজকের ভিডিও এতটা অবধি দেখে জানিও, এখনও বাইরে আছি, পরবর্তী আপডেট তোমাদের প্রোভাইড করা হবে। Thank you.